কথায় আছে, টাকা দেখলে কাঠের পুতুলও হাঁ করে। এক ম্যাচ খেলেই বাংলাদেশি মুদ্রায় প্রায় ১৭০ কোটি টাকা পেল আর্জেন্টিনা। প্রীতি ম্যাচে অ্যাঙ্গোলার বিপক্ষে ২-০ গোলে ছোট জয় তুলল আলবিসেলেস্তেরা। যদিও গোল সংখ্যা আরও হতে পারত। মাঠ জুড়ে ছিল মেসির আধিপত্য। ৩৮ বছর বয়সী এই আর্জেন্টিনা আইকন দিয়েছেন ১ গোল ও ১ অ্যাসিস্ট। অ্যাঙ্গোলার প্রেসিডেন্ট মেসিকে দিয়েছেন জার্সি উপহার। বিশ্বকাপের ৭ মাস আগে মেসির ৯০ মিনিট দাপিয়ে বেড়ানোই খুশির উপলক্ষ। বিশ্বকাপের ট্রফিটা যেন এবারও উঠতে পারে আর্জেন্টিনার ঘরে। স্বাধীনতার ৫০ বছর পূর্তি উপলক্ষে আর্জেন্টিনার সঙ্গে প্রীতি ম্যাচ আয়োজন করে অ্যাঙ্গোলা। শুক্রবার রাত ১০টায় মুখোমুখি হয় দুদল। মেসিরা মাঠে নামে বিশ্বকাপের জার্সি গায়ে। গ্যালারিতে দর্শকদের ভরপুর। এক একটা গোলে আর পাসে ভক্তদের উদযাপন। মেসিদের জয়টাই যেন অ্যাঙ্গোলার সমর্থকদের জয়। দেশটির প্রেসিডেন্ট মেসির হাতে তুলে দিয়েছেন স্বাধীনতার ৫০ বছরের একটি স্মারক। চলতি বছরে সম্ভবত এটাই শেষ ম্যাচ আর্জেন্টিনার।